কখনো কি ভেবে দেখেছো যে অহংকারে আজ তুমি মাথা উঁচু করে চলছো, সেই মাথা একদিন মাটির নিচে যাবে? আজ তোমার গাড়ি আছে, বাড়ি আছে, খ্যাতি আছে, তোমার নাম সবাই জানে, কিন্তু মৃত্যুর পর জান্নাতের ফেরেশতারাও কি তোমার নাম জানবে? আজ তুমি সুন্দরী, রূপে মুগ্ধ সারা দুনিয়া, কিন্তু একদিন এই রূপ গলে যাবে মাটির নিচে, যখন কেঁচো আর পোকা তোমার শরীর খাবে। রূপ কি তখন থাকবে? তুমি ভাবছো তুমি সেরা, তোমার কথায় মানুষ কাঁপে, তুমি অন্যকে ছোট করো, অপমান করো। ভেবো না তুমি সবসময় এমনই থাকবে। একদিন তোমার নামাজের জানাজা হবে, মানুষ চোখের জল ফেলবে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কবরের মাটির নিচে থাকবে কেবল তুমি আর তোমার আমল। কোনো রাজত্ব, কোনো ক্ষমতা, কোনো হিংসা সেই কবরের অন্ধকারে সঙ্গী হবে না। তোমার টাকা পয়সা, সোশ্যাল মিডিয়া ফলোয়ার সব থাকবে দুনিয়াতে, তুমি থাকবে নিঃসঙ্গ, নীরব, একা। এখনও সময় আছে, তাওবা করো, ক্ষমা চাও, নিজেকে বদলাও। কারণ যখন মালাকুল মউত তোমার সামনে আসবে তখন আর কিছুই করার থাকবে না। রূপ যাবে, যৌবন যাবে, ক্ষমতা যাবে, বেঁচে থাকবে কেবল সেই দয়ালু প্রভুর সামনে তোমার জবাবদেহি। প্রস্তুত তো তুমি? একদিন কবরে যেতেই হবে, সেই দিনের জন্য প্রস্তুতি নিচ্ছ তো?